Asif Nazrul কি করেন, শাওনের বাসায় গিয়ে ঘুমান না কি করেন, এটা জানতে হবে। যে Asif Nazrul শাওন তাকে এক লিস্ট দেয় আর তিনি নিয়ে ওই শিল্পকলা একাডেমির ডিজি কে বানান। আবার শাওন হচ্ছে গিয়ে আপনার ফেসবুকে পোস্ট করেন যে আপনাকে ধন্যবাদ। আর যেই ব্যক্তিকে ডিজি বানানো হয় সেই ব্যক্তি কয়দিন আগে বলেছেন যে 2024 সালে এসেও নারীরা বুরকা পরে, এটা আমাকে দেখতে হয়। এই হচ্ছে সেই ডিজি। এই জন্য বাংলাদেশ এই Hasnat Abdullah স্বাধীন করেনি। তো চাই না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে নিয়ে যে যত কথাই বলুক যে এই সরকার 10 বছর 20 বছর থাকবে, আমি আমার জায়গা থেকে আমার যতটুকু কানেকশন আছে, যতটুকু গুরুত্বপূর্ণ মানুষের সাথে কথা বলার সুযোগ আছে, সেখান থেকে বলি ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ইচ্ছা কখনোই নাই যে উনি দীর্ঘ সময় বাংলাদেশের ক্ষমতা এইভাবে ধরে রাখতে চান। তো আমরা স্পেসিফিক যদি নাকি কথা বলি তাহলে এই সেক্টরটার সাথে Asif Nazrul যদি আইন উপদেষ্টা হিসাবে তিনাকে বলি, আমরা অনেকদিন ধরে আমি নিজে আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এবং আমাদের এই অনুষ্ঠানটাতেও যেটা আমরা প্রতি রোববার করছি, সাংবাদিকদের যে একটা প্ল্যাটফর্ম, সেখান থেকে কথা বলছি, সেইখানেও আমি একই কথা বলেছি যে আমরা যারা বাইরে আছে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল এই সরকারের ষড়যন্ত্রমূলক মামলাগুলো, সেই মামলাগুলোর ব্যাপারে একটা ব্যবস্থা নিতে তারা দেশে যাওয়ার আগে, যেমন আমি ধরেন দেশে যাব, আপনি দেশে যাবেন, আমরা যাওয়ার আগে এই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার ছিল। আমি জানি না যে ডাক্তার সাখাওয়াত ভাই ওনার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, উনি যেভাবে কথা বলতেন মামলা থাকাটা খুবই মানে প্রাসঙ্গিক, এটা থাকা আমি মনে করি আছে বোধহয়, জানি না আমি সত্যি যদিও। তো এখন এই যে মামলাগুলোর বিষয়ে এই যারা এতদিন ধরে কথা বললো, কথা তো শুধু ডাক্তার Asif Nazrul একা বলেন নাই, এবং এখানে অনেক মানুষের রক্ত আছে, অনেক মানুষের পরিবারের বিসর্জন আছে, এগুলোর মধ্য দিয়ে আজকে একটা সরকার গঠিত হয়েছে। এমনকি আজকে এই সমন্বয়কদের একজন এখানে উপস্থিত আছেন, আমি জানি না যে সমন্বয়কদেরকেও কতটুকু মূল্যায়ন করা হয়। তারা যেই সময়টাতে Hasnat Abdullah যখন কথা বলেছেন, ওই সময়টাতে তো আমরা জানি না যে শেখ হাসিনা এইভাবে পালিয়ে যাবেন, তাদের জীবনটা কি হতো, তারা কি অবস্থায় পড়তেন পরের পরিস্থিতি। আজকে যদি শেখ হাসিনা থাকতো তাহলে কি হতো, Hasnat Abdullah আজকে তাকে পাওয়া যেত কিন্তু আমরা জানি না। তো এই মানুষগুলোর ব্যাপারে ন্যূনতম একটা কৃতজ্ঞতা বোধ, সম্মানবোধ দেখানো যে উচিত ছিল, সেটা এই সরকার দেখান নাই। বিশেষ করে আমি যেটা বললাম যে আইন মন্ত্রণালয়, তাদের অন্তত উচিত ছিল যে কাদের কাদের বিরুদ্ধে মামলা আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের উচিত ছিল যে কারা কারা হাসপাতালে আছে, কারা মারা গেল, তাদের ক্ষতিপূরণ থেকে শুরু করে এই জায়গাগুলো করা।
আমি খুব আশ্চর্য হয়েছি যে এখন ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে এই ওনার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেই মামলাটার যে আইনগত যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা অনুযায়ী উনি আসলে এটা সংবিধান ইয়ে করা হবে, আইনকে ইয়ে করা হবে, ভাঙা হবে, ওনাকে যদি নাকি জেলে না দেওয়া হয়।
ইলিয়াস, ইলিয়াস, আমি কি আপনাকে বলি, ধরেন মানুষের জন্য আইন, আইনের জন্য কিন্তু মানুষ না, একদম সহজ বাংলা।
অবশ্যই ভাই, আপনি না না মানুষের জন্য আইন না, আমার দরকার নেই ভাই। আমার কথা হচ্ছে যে এখন যে সরকারটা আছে সেই সরকারটা সংবিধানের কোন ধারা অনুযায়ী এই সরকার ক্ষমতা আছে আপনি আমাকে বলেন। এই সংবিধানে কি এই সরকারকে অ্যালাউ করে নাকি? তো ওনারা যদি সংবিধান ব্রেক করে যদি আসতে পারে, তাহলে এটার জন্য যদি প্রয়োজন হয় সংবিধান ভায়োলেট করুক, সংবিধান সংশোধন করুক, সংবিধান আবার ফের নতুন করে ই করুক, এটা স্থগিত করুক, যেইভাবে করতে হবে। মাহমুদুর রহমান একদিনে তৈরি হয় নাই, মাহমুদুর রহমান এই দেশে ভেসে আসে নাই। তিনি যেই সময় কথা বলেছেন, যেই সময় তিনি তার পত্রিকায় থেকে বের হয়েছেন, সেই সময় মাহমুদুর রহমান কি করেছেন সেটা এই প্রজন্মকে জানতে হবে। অতএব মাহমুদুর রহমানের ব্যাপারে আমি ইলিয়াস দরকার নাই, কিন্তু মাহমুদুর রহমানের ব্যাপারে এই সরকারের খুব বেশি সেন্সিটিভ হওয়া দরকার ছিল। তিনি দেশে যাচ্ছেন, তার এক সপ্তাহ আগে থেকে ঘোষণা দেওয়া হচ্ছিল যে তিনি দেশে যাবেন। Asif Nazrul কি করেন, শাওনের বাসায় গিয়ে ঘুমান না কি করেন, এটা জানতে হবে। যে Asif Nazrul শাওন তাকে এক লিস্ট দেয় আর তিনি নিয়ে ওই শিল্পকলা একাডেমির ডিজি কে বানান, আবার শাওন হচ্ছে গিয়ে আপনার ফেসবুকে পোস্ট করেন যে আপনাকে ধন্যবাদ। আর যেই ব্যক্তিকে ডিজি বানানো হয় সেই ব্যক্তি কয়দিন আগে বলেছেন যে 2024 সালে এসেও নারীরা বোরকা পরে, এটা আমাকে দেখতে হয়। এই হচ্ছে সেই ডিজি। এই জন্য বাংলাদেশ এই Hasnat Abdullah স্বাধীন করেনি। তো
মানে ইলিয়াস, আমরা যদি একটু বলি আপনাকে, ধরেন বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, নজরুল একাডেমি, নানা রকমের একাডেমি নিয়ে সরকার ব্যস্ত হয়ে পড়ছে, যেগুলো লেস ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট জায়গাগুলো কিন্তু সরকারের মনোযোগ খুবই কম। এবং আমি যেটি বলছিলাম যে আইনের, ধরেন একজন মানুষ তার মা মানে এক মৃত্যুশয্যায় অসুস্থ, তাকে দেখার জন্য তিনি তার শিডিউল চেঞ্জ করে দ্রুত দেশে গেলেন। দেশে যাওয়ার পরে যদি এই পরিণতি হয়, এদেরকে দিয়ে কিছু হবে না, এটা আলটিমেটলি আমরা বুঝতে পারছি। ডক্টর ইউনূসকে আমরা ব্যর্থ করতে চাই না এইসব কিছু ব্যক্তিগত ব্যক্তির জন্য, এবং সেই জায়গাটা আমরা আরো কথা বলবো। হাসান ভাই আপনাকে দিয়ে শুরু করি। আপনি আবার কখন বলবেন যে আমার কাজ আছে, আমার চলে যেতে হবে, তার আগে আপনার কাছ থেকে আমরা একটু শুনি কিভাবে দেখছেন মাহমুদুর রহমান এই গ্রেপ্তারের বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন? কারণ উনি কিন্তু ধরেন সেই 2013 সাল থেকেই এই সরকার যে ফ্যাসিবাদের দিকে যাচ্ছে সে বিষয়টিকে সামনে নিয়ে এসেছিলেন এবং ক্রমাগত লিখে গেছেন, মানে অবর্ণনীয় নির্যাতন হয়েছে তার উপর। 39 দিন রিমান্ডে ছিলেন, 5 বছর জেলে ছিলেন, 5 বছর দেশের বাইরে। তো কিভাবে দেখেন আপনি?
আচ্ছা, প্রথম একটা বিষয় হচ্ছে আমরা যারা আন্দোলনের ফ্রন্ট ফাইটার ছিলাম, সমন্বয় করেছি, আমাদের যে অবস্থাটা কি, মানে আমরা আসলে স্টেটের মধ্যে কি ধরনের বর্তমান অবস্থায় আছি। আমাদের অবস্থা হচ্ছে যে সবকিছুতে মানে জনগণ আমাদের জবাবদিহিতা চায়, কিন্তু আমাদের কোনো ধরনের রেসপন্সিবিলিটি নাই, আমাদের কোনো ধরনের অথরিটি নাই। এই জায়গাটা আমরা একটু স্পষ্ট করে নেই। অর্থাৎ আমাদের যে ভূমিকাটা, সেই ভূমিকাটা হচ্ছে একটা স্বেচ্ছাসেবীমূলক ভূমিকা। আমরা কোনো অথরিটি হোল্ড করি না, আমরা কোনো ধরনের যেটাকে এজেন্সি হোল্ড করি না। এই জায়গাটা একটু স্পষ্ট আমরা সবসময় করার চেষ্টা করি আমাদের জায়গা থেকে। দ্বিতীয় যে বিষয়টি, মাহমুদুর রহমান সাহেবের যে বিষয়টি, মাহমুদুর রহমান সাহেব একটা ব্যক্তি না, একটা ইনস্টিটিউশন। কোন ধরনের ইনস্টিটিউশন? যারা আমরা 1/11 এর পরে যে একটা ফেসিবাদের যে একটা কাঠামো তৈরি হওয়ার যে একটা উর্বর ক্ষেত্র তৈরি হয়েছিল, সেটির বিরুদ্ধে যারা যারা কথা বলেছিল তাদের মধ্যে উনি হচ্ছেন অন্যতম। এখন এই ফেসিবাদ বিরোধী যারা কথা বলেছে, এই 24 পরবর্তী ছাত্র নাগরিকের যে অভ্যুত্থানটি হয়েছে, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ফেসিবাদের সাথে আপোষ না করে যারা তাদের এগেনস্টে কথা বলেছে, আমরা আমাদের জায়গা থেকে সবসময় আমরা সেটি চেয়েছি যে তাদেরকে যেন এই 24 পরবর্তী সময়ে কোনো ধরনের এই আমাদের ফেসিস্ট সরকার যে ধরনের কালো আইনের মধ্য দিয়ে তাদেরকে হচ্ছে জেলে বন্দি করে রেখেছে, সেই আইনগুলো যেন আর বলবৎ না থাকে, বরং তাদেরকে যেন 24 পরবর্তী সময়ে যে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের আমি কথা বলছি, দেখেন আমি কথা বলছি নতুন বাংলাদেশ বিনির্মাণ, কিন্তু নতুন বাংলাদেশে আমি কালো আইনের মধ্য দিয়ে আবার তাদের বিচারিক কার্যক্রম হচ্ছে আমি অব্যাহত রাখছি। এই দুইটা জিনিস আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি এটা একটা কন্ট্রাডিক্টরি একটা জায়গা। এখন এই নতুন বাংলাদেশের বাস্তবতায় এই পুরনো বাংলাদেশের ফেসিবাদী কাঠামোতে গড়ে ওঠা যে ধরনের কালো আইনগুলো ছিল, যেটির মধ্য দিয়ে মাহমুদুর রহমান সাহেবদের মতো অন্যান্য আরো যারা এই কালো আইনের মধ্য দিয়ে হচ্ছে বিচারিক কার্যক্রমের মধ্যে রয়েছে, আমরা চাই আমাদের জায়গা থেকে এই 24 পরবর্তী বাংলাদেশে সেগুলোর দ্রুততম সমাধান হোক। এখন আমরা দেখেছি উনি দেশে এসেছেন ওনার অসুস্থ মাকে দেখতে, এবং ওনাকে আবার এই কালো আইনের মধ্য দিয়ে আবার হচ্ছে ওনার জামিন মঞ্জুর না করে ওনাকে কারাগারে পাঠানো হয়েছে। এই জিনিসগুলোকে আমরা ইতিবাচক ভাবে নিইনি। আমরা আশা করেছিলাম যে এই কালো আইনের আর পুনরাবৃত্তি আর হবে না। সেটি স্পষ্ট করতে চাই যে আমরা মানে আমাদের বার্তাটি হচ্ছে যে ফেসিবাদ কাঠামোকে যে ধরনের আইনগুলো, যেটা ক্লাস্টার ক্রিয়েট করা হয়েছে, আমরা যদি 2009 পরিবর্তে ফেসিবাদটা দেখি, এই ফেসিবাদটা কিন্তু একটা একাডেমিক ডিসকোর্সের জায়গা থেকে যদি আমরা আলোচনা করি, সেটা কি ছিল? তারা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্লাস্টার ক্রিয়েট করেছে, একটা ইন্টালেকচুয়াল ক্লাস্টার ক্রিয়েট করেছে, একটা জার্নালিস্ট ক্লাস্টার ক্রিয়েট করেছে। এই যে জার্নালিস্টদের মধ্যে কিন্তু একটা পক্ষ ছিল যারা এই ফেসিবাদকে সবসময় হচ্ছে ইন্ধন জুগিয়ে গিয়েছে। আপনি যদি গণভবনে যে প্রশ্ন উত্তর পর্বগুলো থাকতো সেগুলোকে যদি আপনারা খুব মনোযোগ দিয়ে আপনারা দেখেন, এই প্রশ্ন উত্তর পর্বগুলোর প্রত্যেকটা প্রশ্নের একটা বিনিময় মূল্য থাকতো। অর্থাৎ আমরা যখন দেখতাম যে সাংবাদিকরা তৎকালীন সময় হাসিনাকে প্রশ্ন করছে, এই প্রশ্ন করার উদ্দেশ্য ছিল কি, হয়তো পূর্বাচল একটা প্লট পাবে অথবা ইউনাইটেড নেশনস এ সফরে যাবে। অর্থাৎ এই যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা জার্নালিস্ট ক্লাস ক্রিয়েট হয়েছিল, যারাও কিন্তু ফেসিবাদকে ইন্ধন জুগিয়েছে। এখন আমরা যদি এই 24 পরবর্তী সময়েও এই একই ধরনের প্রবণতার বা আমরা যদি কোনো ধরনের আভাস দেখতে পাই, সেই জিনিসগুলোকে আমরা অবশ্যই মেনে নিব না। এখন এই যে মাহমুদুর রহমান সাহেব, উনি হচ্ছেন আমাদের সিম্বল, ফেসিবাদের এগেনস্টে যারা কথা বলে গিয়েছে ওই সময়টিতে, তাদের সিম্বল হচ্ছে মাহমুদুর রহমান সাহেব। এখন উনি যদি এখন জেলে থাকেন, তার মানে আমরা এখনো পর্যন্ত ফেসিবাদ মুক্ত যে একটি বাংলাদেশ, একটা 24 পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণের কথাগুলো আমরা বলছি, তাত্ত্বিক কথাগুলো বলছি, সেগুলোর কিন্তু আর ব্যবহারিক ভিত্তিটা আমাদের থাকে না। সেজন্য আমাদের যে আইন উপদেষ্টা রয়েছেন Asif Nazrul সাহেব, আমরা প্রত্যাশা করেছিলাম এই বিষয়ে ইতিবাচক এবং দ্রুততমের পদক্ষেপ নেবেন, কিন্তু উনি সেটি হয়তো উনি নেননি। এখন আমরা প্রত্যাশা করব সামনে খুব দ্রুততম সময়ে মাহমুদুর রহমান সাহেব সহ আরো যারা এই ফেসিবাদ বিরোধী একদম পুরো 2009 সাল পরবর্তী সময় থেকে কনস্ট্যান্টলি যারা কথা বলে গিয়েছেন, তাদের বিষয়ে আইনগত যে সুরাহাটি রয়েছে সেটি দ্রুততম তারা পদক্ষেপ নেবেন।
জি,
মাহমুদুর রহমান ভাইয়ের জন্য প্রতিদিন মানে কি? মাহমুদুর রহমান ভাই আপনি ধরে নিচ্ছেন নাকি সে লম্বা সময় জেলখানায় থাকবেন? মানে
লম্বা সময় থাকবেন না, যে কয়দিনই থাকেন সেই কয়দিনই আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে এবং ক্রমাগত আমাদের চাপ বাড়তে থাকবে ইনশাল্লাহ।
আমি মনে করি সর্বোচ্চ 48 ঘন্টার ভিতরে যদি এটা না হয়, তাহলে আসিফ নজরুলের বাসভবন বা সরকারি যে বাসভবনে সে এখন আছে সেটা ঘেরাওয়ের কর্মসূচি দিতে হবে, এবং সেটা করার মতো মানুষ বাংলাদেশে আছে। আসিফ নজরুলের মনে করার কোনো কারণ নাই যে তার ব্যাপারে সে দেড় দিনের মন্ত্রী, এত ফাল পায়রা লাভ নাই। তো আপনি Asif Nazrul মনে করেন না আপনি এই মইনু আহমেদ আর ফখরুদ্দিন আহমেদের চাইতেও বেশি শক্তিশালী সরকারের একজন পার্ট হয়ে গেছেন।
যিনি এখন সরকারের সর্বোচ্চ জায়গায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি মনে করি না যে তিনি এই Asif Nazrul যা যা করছেন, আলী ইমাম মজুমদার যা যা করছেন, আপনি দেখেন শিক্ষা, এই যে পাঠ্যপুস্তক সংস্কারের যেই একটা কমিটি তৈরি করা হয়েছে, সেখানে একজন আলেমকে রাখা হয় নাই, সেখানে একজন জামাত ইসলামের লোক নাই, একজন হেফাজতের লোক নাই, কেউ নাই। তারা সেটা দিয়ে করছে এবং সেখান থেকে টিআইবি এখন সেটা আপনার,
আমি যোগ করি আপনার সাথে, আমি আপনার সাথে
আরে টিআইবির ইফতেখার কে? ইফতেখার চোর। ইফতেখারকে নিয়ে এই আমি আজকালকের ভিতরে আমার একটা প্রোগ্রাম করবি, টিআইবির এখানে একজন গবেষক আছেন ডক্টর রেজাউল করিম, সেখানে আছেন, তাকে আমি বলে রেখেছি কাল অথবা পরশু তাকে নিয়ে বসবো। ইফতেখার নিজে চোর, সেই চোর এখন আবার ফের সুশীল হওয়ার চেষ্টা করছে। আর ইসলামের কথা শুনলে ওনার ছ্যাট করে ওঠে। ওনাকে মাথায় রাখতে হবে যে এখন হাসিনার সরকার না, যা মনে চায় তা বলা যাবে না। পাঠ্যপুস্তক এই দেশের আলেমরা যেইভাবে চায়, এই দেশের 95% মুসলমান যেইভাবে চায় সেইভাবেই হইতে হবে। আর Asif Nazrul, আমি মনে করি এগুলো সব গুটিবাজির পেছনেও আসিফ নজরুলের হাত আছে। আসিফ নজরুলকে সেটা মাথায় রাখতে হবে। আসিফ নজরুলের মা ছিল হচ্ছে আপনার জাহানারা ইমাম, তাকেই তো সে মা বলতো। এই মা উপাধি দেওয়া জাহানারা ইমামের মতো নাস্তিক এই বেয়াদবকে আপনার মা উপাধি দেওয়ার পেছনে আসিফ নজরুলের ছিল, সেটার একদম প্রতিষ্ঠাতা থেকে শুরু করে এটার অর্গানাইজ করা সবকিছুর পেছনে আসিফ নজরুলের হাত ছিল। তারপরে আসলো হচ্ছে তিনি, তার বস হচ্ছে গিয়ে শাহরিয়ার কবির। তার বস শাহরিয়ার কবির তাকে বিচিত্রায় যেভাবে লিখতে বলতো, কয়েকদিন আগে তিনি ফেসবুকে বলেছেন যে তিনি দেলোয়ার হোসেন সাঈদীকে বলেছেন এক ধর্ম ব্যবসায়ের উত্থান, এই শিরোনামে তিনি 1986-এ তিনি কলাম লিখেছিলেন। সেই কলাম তিনি কেন লিখেছিলেন? তিনি কয়েকদিন আগে তার ফেসবুকে ব্যাখ্যা দিয়েছেন, তাকে নাকি শাহরিয়ার কবির ভুল বুঝিয়ে এটা লিখিয়েছিলেন। Asif Nazrul, আপনি সাংবাদিকতা করেন, আমরা সাংবাদিকতা করছি, আর এই সাংবাদিকতায় কেমনে অ্যাসাইনমেন্ট দেয়, কেমনে একজন রিপোর্টার নিউজ করে, এগুলো আমরা সব জানি, এইসব ভুলভাল বোঝায় লাভ নেই। এখন আবার উনি ওনার আরেক আম্মা জনাব শাওন, এই হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন, তিনার পরামর্শে আপনার শিল্পকলা একাডেমির এই ডিজি করেন, বিভিন্ন জায়গায় নিয়োগ দিচ্ছেন তার পছন্দের লোকজন। অতএব Asif Nazrul, আপনি কয়দিন আগে এই যে কি বলে ইত্তেফাকের যে ওনার নাম কি আনোয়ার হোসেন মঞ্জু, তাকে বের করার জন্য আপনি সহায়তা করেছেন। আমার কাছে যতটুকু তথ্য, আপনার বাসায় এখন পর্যন্ত এই সামন্তলাল সেন যিনি স্বাস্থ্যমন্ত্রী ছিল, সে এখনো আপনার বাসায় পলায় আছে। এগুলোর এই যে প্রশ্ন আপনার বিরুদ্ধে, আপনি মনে করেন না এইসব প্রশ্ন আমরা ভুলে যাব? গোলাম ময়লা রনির মতো যখন ক্ষমতা থাকবে না, তখন এমন ভাবে ধরবো রাস্তায় মুখ দেখাইতে পারবেন। আপনার অনেক কিছু কিন্তু আছে, সো একটু সাবধান হয়ে তারপরে চলাফেরা করতে হবে। কয়দিন চলবে সেটা না ভাই, সামনের 48 ঘন্টার ভেতরে যদি নাকি মাহমুদুর রহমানকে, আমার মতামত আমি আপনাদের সবার কাছে এটা জানতে চাই নাই বা আপনাদের এটা মতামত না, আমি আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি যে Asif Nazrul, আপনাকে বলে রাখলাম 48 ঘন্টার ভেতরে যদি নাকি মাহমুদুর রহমান বের না হয় তাহলে আপনার ব্যাপারে যা যা করণীয় সেটা করা হবে, আমার পক্ষ থেকে সেটা বললাম।
জি।
আর শেষ কথা বলি, বিএনপি আপনারা মনে হচ্ছে ভাব দেখে মাহমুদুর রহমানকে চেনেন না। এই আজকে সাকা চৌধুরীকে আপনারা চেনেন নাই, জামাতের নেতাদেরকে আপনারা চেনেন নাই, সেই কারণে শেখ হাসিনা এই 15 বছর আপনাদেরকে এইভাবে টর্চার করতে পেরেছে। আজকে মাহমুদুর রহমানকে চেনেন না তো, এই মাহমুদুর রহমানের সাথে যে আচরণ হয়েছে কালকে আপনার সাথে হবে।